আজ তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমি এখন ফেরদৌস ভাইয়ের জমিটা দেখতে এসেছি। এইখানে উপস্থিত আরো আমি কিছু ভাইকে পেয়ে গেলাম, এটা আমার একটা পরম সৌভাগ্যের ব্যাপার। তা আমি একটু ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি প্ল্যান্টেন এগ্রো লিমিটেডে কাজ করি। আপনারা যে জমির সামনে দাঁড়িয়ে আছেন এটা হলো হালকা সবুজ জাতের মরিচ জয়িতা। তো এই ক্ষেতটা হলো আমাদের ফেরদৌস ভাইয়ের। তো ফেরদৌস ভাই, এখানে জমি কতটুকু আছে?
বলে বত্রিশ শতক,
বত্রিশ শতক। গাছের বয়স কতদিন?
এক মাস পাঁচ দিন, দুই দুই মাস পাঁচ দিন।
দুই মাস পাঁচ দিন। এর মধ্যে কি ফল তুলেছেন?
হ্যাঁ, একবার উঠেছি
একবার উঠাইছেন। কতটুকু উঠছিল?
নব্বই কেজি।
তা এখন বলেন, বর্তমানে যে গাছের অবস্থা হয়ে আছে আপনাদের সবার কাছে আমি জানতে চাই, জাতটা সম্পর্কে একটু বলেন।
জাতটা সবচেয়ে যেগুলো জাত আছে তার মধ্যে সর্বোচ্চ এই জাত বেশি ভালো।
সবচেয়ে ভালো।
আচ্ছা, কি কি ভালো এটা একটু বলতে হবে, কোন দিকগুলো ভালো?
গাছে ব্যায়াম কম, ফল বেশি।
এর মানে যে কুঁকড়ি কম হয়, ওই গোড়ার ব্যারাম কম, তারপরে ফলের ফল কাটু কম পড়ে, এই দিক খুবই ভালো।
হুম হুম আচ্ছা, আর
ফলন ছিল বেশি, ধরতি বেশি এই মরিচটা।
বাজারে নিয়ে গেলে দাম কেমন পাওয়া যাচ্ছে?
বাজারে নিয়ে গেলে অন্যের সম পরিমাণে কম না, বরঞ্চ বেশি।
বেশি।
হুম,
তো আপনি তো গত বছর এই জাতটা আবাদ করছিলেন,
হ্যাঁ, গত বছর খুবই ভালো হয়েছিল।
তো গাছটা টেকে কেমন?
হ্যাঁ, দীর্ঘদিন
দীর্ঘদিন। তো দর্শক শুনলেন যে আমাদের ফেরদৌস ভাই গত বছর এটার আবাদ করেছিলেন। তো আপনারা এখানে যারা উপস্থিত আছেন, জয়িতা কি আর কেউ আবাদ করেছেন আপনারা?
হ্যাঁ, সবাই করেছে।
আচ্ছা, তা আপনারা কেমন ফল পাইছেন?
আমরা খুব ভালো, খুব ভালো ফল পাইছি, খুব ভালো গাছ আছে, এইরকমই কোনো ব্যায়াম বেদি নাই।
কোনো ব্যারাম বেঁধি নাই।
আপনি চারাটা কোত্থেকে আনছিলেন?
খুব ফুলবাড়ি।
এটা হলো ফুলবাড়ি রায়হান।
ফুলবাড়ি রায়হান ভাই
রায়হান ভাইয়ের কাছ থেকে। তাহলে রায়হান ভাইকে একটা তো ধন্যবাদ দেওয়া যায় নাকি?
রায়হান ভাই ধন্যবাদ, মানে কি দেওয়ার ধন্যবাদ দিয়ে শেষ করবো আমরা তো বলে শেষ করবো।
রায়হান ভাইকে দাওয়াত দেন যে আসে মিষ্টি খাওয়াবেন।
হ্যাঁ রায়হান ভাই, কালকে কথা হবে, আসবি, এই জমিতে আসবি, মিস নাই।
কথা হয়েছে না? আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন যে আসলে কথায় নয়, এটা হলো কাজে প্রমাণ। আপনি দেখেন যে আল্লাহর কি অশেষ মেহেরবানি। শুধু আল্লাহ কিন্তু নিয়ামত দিতে চায়, কিন্তু আপনারও কিন্তু চেষ্টা থাকতে হবে।
নিয়ামত চেষ্টা থাকতে হবে এখানে,
চেষ্টা যদি না করেন আপনি কিন্তু আল্লাহ কিন্তু আপনাকে দেবে না।
তাহলে তো হবে না। হ্যাঁ
লোক যত মোবাইলটা নিয়ে আসি,
ঠিক ঠিক।
তো দর্শক দেখছেন যে ভাইয়ের যে জমিটা টোটাল কত শতাংশ বললেন?
যত বত্রিশ শতক
বত্রিশ শতাংশ জমিরই একই কিন্তু অবস্থা, একটা গাছও কিন্তু মানে মানে কুকরি বা ফল নাই বা ফল কম, এইরকম কোনো গাছ কিন্তু আমার
কুকরি নাই।
নাই,
চোখে পড়লো না। প্রত্যেকটা গাছে আল্লাহ একদম
মোবাইলটা নিয়ে আসবে।
আপনি এইদিকে
রহমত করে দিছে।
আল্লাহর বিশেষ একটা রহমত, একটা বিশেষ রহমত। এদের
এই তোর যাচ্ছি ভাত তোর হয়নি।
দেখেন দর্শক,
কি অবস্থা।
কি অসাধারণ একটা ক্ষেত বানিয়ে রেখেছে।
তোর হ্যাঁ ফোনটা নিয়ে আতো।
টিভি চ্যানেলে দেখা দিনি, এটা মোবাইল
আল্লাহর কাছে অনেক শুক্রিয়া ভাই।
এইদিকে আসে আসতেছে, ওই আমার মোবাইল ফোন আনতে গেল।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক দেখছেন যেটা আমাদের ফেরদৌস ভাইয়ের বীজরুলের বত্রিশ শতাংশ জয়িতার ক্ষেত। আলহামদুলিল্লাহ। আমি আসলে কয়টা গাছ দেখাবো, আমি ভিতরে এসে মনটাই ভরে গেছে।
আসেন এই ভেতরে ঢোকেন, সবই একই, সবই একই। প্রত্যেক বাড়ি ঘের পড়ছে দুটো।
হুম হুম অবস্থা আমি আর কি বলবো, এখানে কৃষক ভাই আছে, কৃষক ভাইয়ের কাছে শোনেন, এটা মরিচ না কি ভাইরা কি বলে এটাকে?
কি অবস্থা? জয়িতা তো মাত করে দিল, হ্যাঁ
দাদা কি বলেন তো, এটা কি?
হ্যাঁ, খুবই ভালো।
খুবই ভালো না?
হ্যাঁ, অনেক সুন্দর মরিচ, আর বহু মরিচ, বহু টাকার মরিচ বেচছে।
এটা
তাই না?
না, এটা আসলে খুবই
হুম, এটা সর্বোচ্চ মাঠে যে যতগুলো মরিচ আছে তার মধ্যে সর্বোচ্চ ফলন।
হুম হুম।
সর্বোচ্চ ফলন না?
মানে আপনাদের এই জামাদার পুকুরে যতগুলো মরিচের ক্ষেত আছে তার মধ্যে এটা সব থেকে সুন্দর ক্ষেত।
হ্যাঁ, সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ ফলন বেশি, দামও
হুম হুম হুম।
দেখেন না, এই যে একটা গাছেও তো মরিচ কম না,
ভালো।
মানে কি পরিমাণ মরিচ,
এত এত ঘন গিট দেখেন।
তাও তো কয়েকদিন কয়েকদিন আগে তুলছে না,
এবং কোনোটাই তো বাদ না যে এইখানে হাত দিবেন।
হ্যাঁ, জোয়ার
কয়েকদিন আগে তুলছে তাও।
হ্যাঁ,
মানে একটা বড় হচ্ছে, আবার জোয়ার বের হচ্ছে, মানে ছোট বড় দেখেন।
হ্যাঁ, কোনো ছোট বড় মিস নাই, কাটি কোনো একটা ঘির মিস নাই।
মানে যেহেতু তুলছে তো সেই জন্য
হুম, একটু কম লেগেছে, হ্যাঁ ছোট লেগেছে,
সাইজটা একটু ছোট।
এই যে এই যে দেখেন,
কয়েকদিন আগে তুলিছে যে, নিম্ন শ্রেণী পনেরো দিন যাওয়া লাগবে।
হ্যাঁ ধরে থাকো। তুমি একটা একটা জিনিস খেয়াল করেন দাদা, যে আমাদের যে মরিচটা আপনি যে তুলবে দেখেন, খালি এরকম করে টাচ করবেন, তুস তুস করে ছিঁড়ে যাবে।
হ্যাঁ, মরিচ তুলতেও ভালো,
মানে
খুব আরাম,
খুবই ভালো। হ্যাঁ,
খালি এরকম করে টাচ করবেন, মরিচ কিন্তু উঠে আসবে।
হুম,
মরিচ তোলার জন্য যে আলাদা ওই যে ডালপালা যে ছিঁড়া ফেলে, ওই রকম কিন্তু কোনো বিষয় নাই।
কি সুন্দর,
না ডাল ভাঙ্গার যে ইয়া
হুম হুম হুম।
একদম কালারটা খুব সুন্দর, চিকচিকে।
আপনি দেখেন
সুন্দর, খুব অনেক সুন্দর।
মানে এত সুন্দর একটা জাত, আসলে মানে যা ভাষায় প্রকাশ করা যায় না। দেখেন কি পরিমাণ মরিচ।
আচ্ছা আমি একটা জিনিস দেখাই আপনাকে, আগে উঠায় না, এইটুক ডালে কতগুলা মরিচ আছে আপনি হিসাব করছেন?
তাহলে একটা ডালে অতটি মরিচ থাকলে আর কতটি
হুম হুম
এক একটা
ডাল?
হ্যাঁ হ্যাঁ হুম।
ডালে যদি এতগুলা মরিচ থাকে, এইটুকুই একশোটা মরিচ আছে, দেখছেন?
মানে
আর দেখেন এই যে ফুলগুলা কি পরিমাণ, হ্যাঁ এই যে,
মানে একটা করে হারভেস্ট হচ্ছে, আবার আরেকটা প্রস্তুত হচ্ছে।
হ্যাঁ
হুম হুম
তাহলে কি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক খুব ভালো।
আচ্ছা আচ্ছা।
দেখেন না মরিচই খালি।
মানে কি পরিমাণ মরিচ, আসলে ভাবতেও অবাক লাগে।
হুম,
মানে এখনো হয়তো সাইজটা ওইভাবে হয় নাই।
না ভয় অল্প দিন
হুম
এই যে
হচ্ছে, তুলে হচ্ছে পাঁচ সাত দিন কম।
হুম হুম সেটাই।
এই যে এই যে দেখেন, এই গাছটা দেখেন,
Oh my god,
শুধু মরিচ আর
এত মরিচ ধরে এই গাছ।
oh my god, মানে ভয়ঙ্কর অবস্থা, এটা তো ভয়াবহ অবস্থা।
মরিচ, মরিচ আর মরিচ। হুম, খুবই একটা গাছ না, এই দেখেন, এই যে মাথাগুলো দেখেন, এই যে দেখেন
সব টোটালটাই। মানে আর আরেকটা বিষয় হলো, সেটা হলো দাদা আপনি খেয়াল করে দেখেন যে পাশে তো আরো অনেক জাতের জমি আছে,
জমি,
আছে।
তো তাদের গাছ দেখেন একটা ছোট একটা বড় নানা রকম।
না না দেখো, হ্যাঁ
আর আমাদেরটা আপনি খেয়াল করে দেখেন
সব গাছ একই সমান।
এক সময়
মানে সব একই সাইজের গাছ কিন্তু,
দেখছেন এটা মরিচ,
দেখেন সব একই সাইজের, মানে জমিতে যা দেখা যাচ্ছে
এক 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 সাইজ
এক সাইজের। এই যে দেখেন কি পরিমাণ মরিচ ধরে আছে। আমরা তো আর এটা এডিটিং করতেছি না বা ওই পাতা ছিঁড়েও দেখাইতে পারতেছি না,
পরিমাণ মরিচ। হ্যাঁ না, একটা গাছের যদি একটু মরিচ হয়ে থাকে সব না
সেটাই মানে খুবই ভালো লাগতেছে দেখে, ছিঁড়তেও মজা। এই যে দেখেন যে দাদা এখানে আসেন, একটু ভিতরে আসেন, দেখেন একটু ধরেন,
তুলতে অনেক ভালো। হ্যাঁ দেখছি, মরিচ দেখায় দেখার পরই তো আমরা লাগাচ্ছি,
এটা ধরেন
এইভাবে একটু ধরেন দেখেন।
মরিচ দেখার পর আমরা লাগাচ্ছি,
হুম, মানে আল্লাহর সৃষ্টিকর্তা নিয়ামতটা দেখেন, যে কৃষক যে উল্টাপাল্টা জাত লাগায় যে মারা যায়, এত খরচ করে এত কষ্ট করে।
নিয়ামত। আচ্ছা, আমি আপনাকে একটা ডাল ছিঁড়ি, একটা ডাল ভেঙে আপনাকে দেখাই। এইটুকু একটা ডাল, এখানে মরিচ কয়টা,
তারপর ফুল আছে,
তারপরে দেখেন কতগুলা ফুল। আমি শুধু একটু দেখাচ্ছি যে একটা গিটেই এইটুকু এইটুকু একটা জায়গাতে আট দশটা মরিচ এবং অনেক ফুল।
ফুল।
না সেটাই, মানে মোট কথা হলো এটা এমন একটা জাত যে সময় উনি আবাদ করেছেন অনেক। এই যে এই ডালটা দেখো, আসলে অবাক লাগে,
যেদিকে যাবেন খালি ওরকমই বের হবে।
মানে কি পরিমাণ মরিচ ধরে আছে, আল্লাহর অশেষ মেহেরবানি। তো যাক, কত দেখাবো, সারাটা খেতে একই অবস্থা। তো দাদা আমাদের সাথে কিন্তু থাকবেন, ভালো জাত আমরা দেব।
আচ্ছা।
এটা হলো প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের লাইট গ্রিন মরিচ, হাইব্রিড মরিচ জয়িতা।
জয়িতা
আমাদের সেম আরেকটা জাত আছে, ওটা একটু ডিপ গ্রিন, ওটার নাম হলো ডিজি সতেরো সতেরো। এই বছরের ডিজি সতেরো সতেরো অনেক ফার্মার করেছেন, তারাও সেম রেজাল্ট পেয়েছেন।
খুবই মজা,
অনেকে হয়তো একটু হালকা পছন্দ করেন, অনেকে একটু গাঢ় পছন্দ করেন। দাদা আপনি একটা মরিচ ছিঁড়ে খান তো,
খাইতে পারবেন না দাদা।
একটু একটু টেস্ট করে দেখেন না ঝাল কেমন। টেস্ট করছেন? হুম, প্রচুর ঝাল। আর এই ঝালটা আবার ওইরকম কিটকিটা ঝাল না, যেমন ওই যে কারেন্ট একটা মরিচ আছে, এটা কিন্তু এমন একটা ঝাল, এই ঝালটা বিরক্ত লাগে, কিন্তু এই ঝালটা আসলে বিরক্ত লাগবে না, মজা লাগে। মুড়ি মাখা খান, তরকারিতে দেন, আর যেটাই করেন।
তো যাই হোক দর্শক, আমি ক্লান্ত হয়ে গেছি, কত দেখাবো কত দেখাবো, আর কত বড় হলে আমাকে তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাবে। মানে চমৎকার চমৎকার, দেখেন, দেখায় শেষ করতে পারবো না যে আল্লাহর কি অশেষ মেহেরবানি, আল্লাহর কি অশেষ মেহেরবানি।